তুমি দেখো না তুমি তো ছিল বলে হ্যাঁ সে তো তোমাকে জিজ্ঞেস করতেছি আমাকে কি জিজ্ঞেস করবো তো বলেছে তো এটা বিং কনসিডার তো কনসিডার করলেই কোন তুমি ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট চালাতে পারবে এটা আমি দিয়ে দেখো চালাতে পারি কি না পারি সেটা ভিন্ন ব্যাপার থাকবে প্রথম কথা হলো তুমি প্রেসিডেন্ট হয়ে করবে তোমার কি প্ল্যান প্রোগ্রাম তুমি বলছো কাউকে তাহলে বলি না বলিনি এখন কথাটা আমার কাছে আসে নাই বলে নি তুমি যখন জিজ্ঞেস করতে তোমাকে বলি কী বলবে আমি যে আমি ওয়ার্ল্ড ব্যাঙ্কের প্রেসিডেন্ট হলে ওয়ার্ল্ড ব্যাঙ্কের হেডকোয়ার্টার প্রথমে আমি ঢাকায় নিয়ে যাব এটা আমার প্রথম কাজ সে আরও ক্ষেপা কাজ বলে কি সে তার দুঃসাহস ওয়ার্ল্ড ব্যাঙ্কের ওয়ার্ল্ড ব্যাঙ্ক অফ ওয়াশিংটনের বিরাট এক জিনিস সেখান থেকে নিয়ে ঢাকায় নিয়ে যাব বল ঢাকায় নিয়ে করবে এটাকে সেখানে লোক পাবে না জন পাবে না এটা চালানোর জন্য লোক বাড়বে এই ওয়ার্ল্ড ব্যাঙ্কের একটা লোক সেখানে যাবে না তারা যে জীবনে অভ্যস্ত সেই জীবনে ওয়ার্ল্ড ব্যাঙ্ক ওখানে পাবে না সেখানে একটা লোক ওখানে যাবে না হ্যাঁ আমাদের একটি তো চালাকি আমি চাই যে তারা না যাক কারণ তারা তো দারিদ্র্য নিরসন করতে পারতেছে না আমি এমন জায়গায় নিয়ে যাব যারা দারিদ্র্য সম্বন্ধে বোঝে সেখানে থাকবে কাছে ওই লোক নিজে চলে গেলে তো আমি বেঁচে গেলাম আরও খেপে আমি যতই বলি সে খেপতে থাকে বলে তাহলে ওর যারা যাবে তারা তাদের ছেলে মেয়ে লেখাপড়া কথা শিক্ষক হবে আমি সেই জন্যই তো ঢাকায় নিয়ে যাচ্ছি তার ছেলে মেয়ে লেখাপড়ার ব্যবস্থা করতে হবে সুস্বাস্থ্যের ব্যবস্থা করতে হবে আবহাওয়া পরিষ্কার করতে হবে এখানে কারো কিছু করতে হচ্ছে না ওখানে করতে করতে হবে গিয়ে সে শিখবে এবং সঙ্গে যারা বসবাস করতে পারে এমন লোক আসবে ওখানে চাকরি করতে আমি তো যারা পারে না তাদেরকে নিয়ে যেতে চাচ্ছি না বলে তোমাকে দিয়ে করতে হবে না ওয়ার্ল্ড ব্যাঙ্ক ব্যাঙ্ক সব নষ্ট করে দেবে তুমি এই ঢাকায় দিয়ে যাবে আমি আগে বানিয়ে দেখো তারপরে হয় দেখবে তুমি কিরকম তার মাথার মধ্যে সেই রিপোর্টটা করলো সেখানে